মাছ। আমি এটার কথা কইছি। এখানে দেখো, love you cream দেওয়া।
Happy birthday.
Thank you.
Thank you, welcome.
মামা কি দিয়েছে এটা ইয়ান?
এটা কি, এটা কি, এটা কি দেখো তো?
কেক।
কেক। আরো কি আছে দেখো এখানে। হ্যাঁ হ্যাঁ,
আর ইয়ানের জন্য আরো কিছু আছে।
কি আছে?
কি আছে দেখাও।
এই যে দেখো, এইটার ভিতরে কি আছে তুমি পরে খুলে দেখো।
ওয়াও।
আর এটা একটু দেখো এখন। আমার হাতে দাও।
ইয়ানের জন্য মামামের তরফ থেকে যেন কি আছে।
জামা।
আল্লাহ, তুমি এটা করো, আমি নিয়ে আসি ওটা।
মনে হয় কি কালারের জামা আমি তাও।
এটা রেখে দিই তাহলে।
ইয়ান তো শুয়ে পড়েছিল। আল্লাহ, খুশির ঠেলায় এটা কি করবে? হাত পাতো, দুই হাত।
এই যে দেখো।
দেখো তো এটা কি, এই যে। আচ্ছা তোমাকে পরিয়ে দেই, পরিয়ে দেই, পরিয়ে।
আমি জানতাম তুমি বেলুনের ফুলটা।
তাই দেখাও এদিকে কি বানিয়েছে আবি।
এই যে দেখো উপরে।
ও মা, এটা কি ইমি আর ইয়ান?
হ্যাঁ, আমার কি এরকম জামা আছে?
ও এরকম।
ওয়াও, আপু চকলেট দিয়েছে।
এখানে আরেকটা চকলেট আছে, খুলে দেখো।
এখানে এখানে এই যে কি লেখা আছে, I love you brother, I love you brother. খুব সুন্দর প্যাকিং করেছে আপু। আপুকে একটু thank you দাও। ওয়াও, দুইটা চকলেট পাইলে। হ্যাঁ,
আপনি না দাও
ও
লাইট বন্ধ করে দাও তো। হ্যাঁ, দুইটাই বন্ধ করে দাও। হ্যাঁ।
happy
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 birthday to
birthday
birthday to you, Ian.
Ian, happy birthday to Ian.
Happy birthday to you, Ian. সবাই ইয়ানের জন্য দোয়া করবেন, ইয়ান যেন একটু চুপটি চাপটি ভদ্র হয়,
শান্ত শিষ্ট হতে পারে। হুম হুম।
এই ব্যাগটা আগেও কখনো দেখিনি।
ইয়ান যেন গুড বয় হইতে পারে।
এই দেখেন হার্ট হার্ট হার্ট,
আমাদের হল।
নাও হার্ট খাও।
ইয়ান হার্ট খাবে চকলেট।
ইমি একটা নিয়ে নাও।
ইমি একটা নিবে।
ঠিক আছে, okay, bye bye, bye bye
এটার পিছনে কিন্তু
Okay, bye bye.
করে দাও সবাইকে।
এই দেখেন এটা ম্যাচিং হয়ে গেছে আমাদের সাথে। নাও একটু খাও ম্যাচিং। একটু খাও ম্যাচিং। একটু ম্যাচিং খাও। এই যে একটু।
Happy birthday, Yan.
Happy birthday.
Happy birthday, Apu. হ্যাঁ।
<laughs>
তোর কি আপুর বার্থডে? ইয়াটা করো।
Happy birthday to you, Ian.
ইয়ে, happy birthday to you, Ian baby,
Happy birthday to you,
Happy birthday Ian,
happy
Ian.
happy birthday.
birthday.